আসসালামু আলাইকুম। ভিডিওটা না দিলেও হতো, দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, তারপর ভিডিওটা দিচ্ছি যেহেতু W coin আপনারা অনেকেই কাজ করছেন, তাই কিছু খুবই গুরুত্বপূর্ণ ডিটেলস আপনাদের জানাবো। W coin এটা বট। আমি আরও 4-5 মাস আগে আপনাদের বলছিলাম যে বটের ভিতরে কাজ করে লাভ নেই। তো যেহেতু আপনারা এটার ভিতরে কষ্ট করছেন সেহেতু ভিডিওটা দিচ্ছি। বারবার লিস্টিং ডেট চেঞ্জ করে আবার এটা তার লিস্টিং ডেট দিয়েছে। যদি আমরা তাদের টুইটারে আসি, টুইটারে আসলে এখানে দেখবেন তারা আবার একটা নতুন লিস্টিং ডেট দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি মাসে 25 তারিখ, মানে সামনের মাসের 25 তারিখ নাকি এটা এক্সচেঞ্জের লিস্ট হবে। তো দেখা যাক তারা 25 তারিখ কী করে। এটা নিয়ে আমার তেমন কোনো আশা ভরসা নেই, কিন্তু তারপরেও ভিডিওটা দিচ্ছি কারণ আপডেট দেওয়া জরুরি, যেহেতু অফার শেয়ার করে ফেলছি। আমি যদি তাদের বটের ভিতর যাই, মূল কারণ হচ্ছে গিয়ে এই জিনিসটি আপনাদের দেখানো। এটা হচ্ছে W coin বট। বটের ভিতরে আসার পর আমরা যদি এখান থেকে বটটি ওপেন করি, দেখুন আমি নিজেও এখানে অ্যাক্টিভ না। বটটি ওপেন করলে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, আপনাদের কিছু কয়েন এখান থেকে মাইনাস হয়ে যাবে, এমনকি আমার নিজেরও কয়েন এখানে মাইনাস হবে, কারণ আমি নিজেও এটার ভিতরে তেমন একটা প্রবেশ করি না। এখানে এটা মাইনাস হওয়ার কারণ হচ্ছে আপনি যত বেশি এখানে আনঅ্যাক্টিভ থাকবেন, আপনার এখান থেকে এই যে দেখুন আমার এখানে অনেকটা পরিমাণে, এখানে যদি আমি আপনাদের দেখাই, দেখুন 12.71 মিলিয়ন এখান থেকে কিন্তু আমার মাইনাস হয়ে গিয়েছে। তো এরকম আপনি যদি এখানে আনঅ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আপনার কয়েন এখান থেকে মাইনিং হবে, এখান থেকে বার্ন হতে থাকবে। তো প্রতিদিন একবার করে এটার ভিতরে প্রবেশ করবেন, তাহলে হবে কি আপনার কয়েনটা এখান থেকে কমবে না। আমার কমতে কমতে এখানে কয়েন অনেক কমে গেছে। আর কমা না কমার বিষয় নিয়ে আমি তেমন মাথা ঘামাই না, কারণ বট থেকে প্রফিট আসার সম্ভাবনা তেমন একটা নেই। মূলত ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যারা যারা কাজ করছেন, কষ্ট করছেন, তারা একবার করে এখানে একটু লগ ইন করুন। লগ ইন করার পর এখানে অনেক টাস্ক টোক্স রয়েছে, এই যে টাস্ক, এই টাস্কগুলো একটু কষ্ট করে কমপ্লিট করবেন। আরেকটি টাস্ক এখানে আপনারা পেয়ে যাবেন, সেটা হচ্ছে হিউম্যান ভেরিফিকেশন। এইগুলোর ভিতরে খুঁজলেই পেয়ে যাবেন। আমি ওটি কমপ্লিট করে নিয়েছি, তারা কমপ্লিট করে নেবে। এই হিউম্যান ভেরিফিকেশনটা ক্লিক করে কমপ্লিট করে নেবে, ওটা একদম ইজি রয়েছে। তারপর এখানে আরও কিছু টাস্ক রয়েছে, এগুলো একদম ইজি, আপনারা চাইলে এগুলো কমপ্লিট করে নিতে পারেন। এখানে এইটার উপরে ক্লিক করলে এখানে এই যে দেখুন ফলো করতে বলতে আছে, ফলো করার দরকার নেই মনে হয়। এগুলোর উপরে ক্লিক করে করে যতটুকু পারেন আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। এই যে দেখুন এখানে আবার একটা অ্যাড চলে আসছে, এই অ্যাডটা একটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। অ্যাড দেখা আমার কমপ্লিট। এখান থেকে গেট প্রোটেকশন এটা ক্লিক করে দেখি, তো এখান থেকে আমি বের হয়ে যাই, আবার প্রবেশ করবো W coin ভিতরে, দেখি ওখানে আমার টাস্কটি কমপ্লিট হলো কিনা। এখন এখান থেকে টাস্কের ভিতরে আসলাম, টাস্কের ভিতরে এসে দেখি নিচের দিকে গেলে হয়তো ওটা কমপ্লিট হয়ে গেছে। এরকম করে এগুলো কমপ্লিট করে নেবেন। এই যে টুইটার রয়েছে, এখান থেকে ফলোতে ক্লিক করবেন, আবার ব্যাগে এখানে এসে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাই হবে না। আবার ফলোতে ক্লিক করে আবার যখন এখানে আসবেন, এখন আপনি এখান থেকে যেটাকে ক্লেম করতে পারবেন। এই যে আমার কিন্তু ক্লেম হয়ে গিয়েছে। এরকম ডাবল ক্লিক করে এগুলো আপনারা ক্লেম করে নেবেন। এই টাস্কের উপরে হয়তো আপনাদের এক্সট্রা বেনিফিট হতে পারে, এক্সট্রা রিওয়ার্ড দিতে পারে। এখানে আঙ্গুলের উপর ক্লিক করলে এখানে ট্রোন বা স্টার দিয়ে এক্সট্রা ট্যাপিং বাই করতে পারবেন। তো ট্যাপিং ট্যাপিং বাই করার দরকার নেই।
এখানে WAI যে অপশনটি রয়েছে এটার ভিতরে আসতে পারেন। এটা আমি অনেকদিন যাবত ক্লেম করতে আসি না, তো এই যে এইমাত্র ক্লেম করলাম, এখানেও আমাদের অল্প কিছু পয়েন্ট রয়েছে। তো এগুলো চাইলে আপনারা করতে পারেন, না চাইলে এখানে এগুলো করার দরকার নেই। ভিডিওটা আমি তো প্রথমেই বললাম যে মেক না করলেও হতো, মেক করার মূল কারণ সেটা তো বলে দিলাম যে যেহেতু এখানে কিছু কয়েন আপনাদের রয়েছে, এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, তো সেটা যাতে কমে না যায়, দেখা যাক যদি মোটামুটি অল্প কিছু প্রফিট হয় সেটা আবার হাতছাড়া করবেন কেন। আর পরবর্তীতে এটা যখন লিস্টিং মিস্টিং হবে তখন তো আমি আপডেট জানিয়েই দেবো। সেই সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে যে তাদের নিউজ লিস্টিংয়ের যে নিউজ, সেই নিউজের লিঙ্কটি এখানে দেওয়া আছে, তাদের বট লিঙ্ক এখানে দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে এই অফারে মূল পোস্টে চলে আসবে। দেখুন এই মূল পোস্টে এখানে এই যে তাদের বট লিঙ্ক দেওয়া আছে, বট যদি খুঁজে না পান ওখান থেকে আপনারা সরাসরি বটে চলে যেতে পারেন। তো এতটুকুই ছিল। আর টুইটারের ভিতরে তারা কিন্তু প্রতিনিয়ত দেখতে আসি যে নতুন নতুন আপডেট দিচ্ছে। তাই 5 দিন আগে এই আপডেটটি দিয়েছিল, এটা দিয়েছিল 21শে জানুয়ারি আর কি, লিস্টিংয়ের আপডেটটি 5 দিন আগে দিয়েছিল। এখন দেখা যাক কবে কি লিস্টিং হয়, কোন কোন এক্সচেঞ্জের লিস্টিং হয়, কেমন কি প্রফিট হয়। আমি আশা করতেছি ভালো প্রফিট এখান থেকে আপনারা কেউই পাবেন না। আর যারা ভালো প্রফিটে আশা করতেছেন তারা হয়তো অনেক ডলার টলার খরচ করছেন, এরকম বিষয়বস্তু হতে পারে। আমি সবসময় বলি বটমটের ভিতরে বেশি ডলার ইনভেস্ট করার কোনোই প্রয়োজন নেই, ওগুলো একদমই শুধু শুধু যেটা ইনভেস্ট করবেন ওইটা উঠতেও কষ্ট হয়ে যায়। তো আশা করি সকল কিছু ক্লিয়ার। কিসের জন্য কি এই ভিডিওটা দিলাম আপনাদের মাঝে, এটা withdraw update ও বলতে পারেন বা আপনাদের একটা রিমাইন্ডও বলতে পারেন যে যারা যারা এখানে কাজ করছেন তারা একটু কষ্ট করে প্রতিদিন একবার বটের ভিতরে যাবেন, গিয়ে আবার বের হয়ে যাবেন, এতটুকুই কাজ। তাহলে আর আপনাদের কয়েন ময়েন এখান থেকে মাইনাস হবে না। আশা করি ক্লিয়ার। বিস্তারিত ডিটেলস। এটা ট্যাপ সোয়াইপের থেকেও আমার কাছে খারাপ প্রজেক্ট মনে হচ্ছে এখন, তার কারণ সব প্রজেক্টে দেখতে আসি বটের যত প্রজেক্ট আছে সবগুলো এরকম স্ক্যাম করে দিল একসাথে। আর সেটা আমি আগেই ধারণা করতে পারছিলাম, সেটা হচ্ছে গিয়ে প্রায় 4 থেকে 5 মাস আগে। 4 থেকে 5 মাস আগে যখন বট এরকম একটা পর একটা পর একটা পর একটা পর এরকম আসতেছিল, তখনই কিন্তু আমি আপনাদের ওয়ার্নিং দিয়েছিলাম যে সব বটে জয়েন করেন না, অত বটে কাজ করার দরকার নেই, বটে কাজ করে কিন্তু প্রফিট আর আপনারা পাবেন না। সেটা কিন্তু আমি অনেক আগেই আপনাদের বলে দিয়েছিলাম। তারপরে অনেক অনেক বটের ভিতরে জয়েন করছেন, এখন কাজও হয়তো অনেকে অফ করে দিয়েছেন। তো যারা যারা এটার ভিতরে কাজ করছিলেন কিন্তু কাজ অফ করে দিয়েছেন, তারা একটু কষ্ট করে অ্যাক্টিভ হয়ে এটার ভিতরে ঢুকে ঢুকে একটু আর অল্প কিছুদিন আছে, এরপর নাকি তারা লিস্ট করবে, দেখা যাক কি দিয়ে কি হয়। তো প্রত্যেকে একটু কষ্ট করে এটার ভিতরে একবার করে প্রবেশ করবেন। এতটুকু জানানোর ছিল আর এই আপডেটগুলো দেওয়ার ছিল, এর জন্যই মূলত ভিডিওটা মেক করে দিলাম, যাতে করে আপডেট আপনারা মিস না করেন। আমি যেহেতু শেয়ার করে ফেলেছি সেহেতু আপডেট দেওয়া আমার দায়িত্ব, তাই আমি আপডেট জানিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।